মোসাম্মদ সাথী আক্তার।
বাবার বাড়ি?
বাবার বাড়ি আগে নদীর ওপারে ওসমানপুর ছিল, সেখানে কোনো জায়গা জমি নেই, আবাসনে এসে থাকে। এখন আবাসনই বাবার বাড়ি।
এখানে কয়টা ঘর?
এখানে আমার মা বাবার একটা ঘর আছে, আর আমার আজও ফোন দিছে কিছু কথা বলবো।
হ্যাঁ, কত
মা বাবার একটা ঘর, 17 নম্বর রুম, পাশে একটা আমার দাদির ঘর আছে, দাদি থাকে। 22 নম্বর ঘরে দাদি থাকে, আর 17 নম্বর ঘরে মা বাবা থাকে, তাদের সাথে আমি থাকি। আমার ভাই, ভাইয়ের বউ, আমার পুরো ফ্যামিলি আর কি থাকে।
হ্যাঁ, তোমার ভাই তো বিবাহ করছে, বিবাহ বউ।
হ্যাঁ, ভাইও বিবাহ করেছে, আমারও বিবাহিত। আমার একটা মেয়ে আছে, আমার থাকা খুবই সমস্যা। মেয়ের বয়স 10 বছর।
পরবর্তী তোমার আর সংসার করো নাই?
না।
তো এইভাবে তুমি জীবনযাপন অসহায় হয়ে কাটছো।
হ্যাঁ, মা বাবার বাড়ি কাটতেছি। এতদিন ভাই বোনরা সবাই ছোট ছিল, কিন্তু এখন ভাই বোনরা সবাই বিয়ে শাদী করেছে। এখন সমস্যা, মা বাবাও গরিব, বাবাও আগের মতো আর কাজ করতে পারে না। একসাথে থাকাটা খুবই টাফ ব্যাপার, খুবই কষ্টের জীবন। তাই মেয়েটাকে নিয়ে আমি ওইখানে সরে যেতে চাচ্ছিলাম যে মেয়েটা নিয়ে আমি কাজ, ঘরটাও আমার না, ওই ঘরটা হচ্ছে আমার দাদি খরিদ হয়, সেই ঘর আমি ভেঙে নিয়ে যাই, ওইখানে থাকার জন্য ব্যবস্থা করতেছি। ওইখানে জায়গাটা দীর্ঘদিন পড়ে আছে, ওইখানে কেউ কোনো কাজ করে না। আমি ভাবিনি, হ্যাঁ, আমার মেয়েটা নিয়ে আমি থাকবো, মেয়েটার মানুষের মতো মানুষ করতে চাই।
সরকারি। যখন পরবর্তী সরকার যেখানে এখানে নতুন করে কোনো সিদ্ধান্ত নেয়, পরিকল্পনা নেয়, তখন তুমি আপসে উঠে আসবা।
আমি হ্যাঁ, আমি ওখান থেকে সরে যাবো। এখন তো মেয়েটাকে মানুষ করতে হবে, বাঁচাতে হবে। আমার কোনো কর্ম নাই, আমি বাড়িতে হাঁস মুরগি পালি, ছাগল বর্গা নিয়ে পালি, আমি দর্জির কাজ করি। আর মহিলা বিষয়ক অফিসে উপজেলাতে আমি দর্জির কাজ শেখাই। এই এতটুকু, এর বাইরে আমার কোনো কর্ম নাই।
ও,
আমি এসব কিছু জানি না, বুঝতে পারি না।
জানাও নাই এবং বা এত তুমি বোঝাও নাই।
হ্যাঁ, না, বুঝে উঠি নাই, না হলে পরে আমি তাদের অনুমতি ছাড়া এই কাজ করতাম না।
হ্যাঁ, এই সরকারি জায়গার সরকারি লোকের অনুমতি ছাড়া যাওয়া বা করা এটা খুবই আইনগত অপরাধ।
তার জন্য আমি মাপ চাচ্ছি, আমার ভুল হয়ে গেছে, আপনারা সবাই আমার মাফ করে দিয়ে।
এটা করলে কেমন হয়?
হ্যাঁ, আমার যেটাই করবে তারা ভালোর জন্যই করবে, খারাপের জন্য করবে না। যেহেতু আমার আশেপাশের মানুষ কেউ আমার ভালো চাচ্ছে না।
হ্যাঁ, এখানে যে তুমি থাকবা, এদিকে এখন সরকারি অনেক ঘরগুলি ফাঁকা আছে অনেক জায়গাটায়। তো এর থেকে যদি কোনো জায়গাটা তোমাকে একটা ঘরের ব্যবস্থা করে দেন সরকারি তরফ থেকে, তুমি সেখানে যেতে যে বসবাস করবা?
সেখানে আমার তো কোনো আত্মীয় স্বজন নাই, আমার একটা বাচ্চা আছে, আমি যেখানেই দেবে সেখানে আমি যাব, কিন্তু আমার মেয়েটা কার ভরসায় রেখে যাব?
যেখানে দেবে সেখানে তুমি যাবা।
হ্যাঁ, হ্যাঁ, যাব ভবিষ্যতে।
এরকম যদি কোনো সুযোগ সুবিধা থাকে। হ্যাঁ।
যেখানে যদি সরকারের থেকে এরকম যদি আবদার রাখবা, অ্যাসিস্ট্যান্ট স্যার বা টিও স্যার যদি এরকম কোনো সুযোগ সুবিধা থাকে বা করে দেয়, তুমি কি সেখানে বসবাস করতে ইচ্ছুক?
হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, এটা হলে খুব ভালো হয়। হ্যাঁ, এই যে এই ঘর করা নিয়ে যে তোমাকে বলে কারা বলে হুমকি তামকি,
হ্যাঁ, আমাকে হুমকি দিয়েছে 3-4 জন লোক এসে বলেছে
তাদের নাম কি?
এখানে এসে বলেছে তুই আমাদের এত 20,000 টাকা আমাদের হচ্ছে চাঁদা দে, তাহলে কেউ আসবে না, কোনো সাংবাদিক আসবে না, কোনো অফিস টফিসে কিছুই জানানো হবে না, আমাদের এই টাকাগুলো দিলে পরে তুই শান্তিতে এখানে বসবাস করবি।
কত টাকা কে চাইছে?
20,000 টাকা চাঁদা চাইছে। চাইছে এই যে শফিকুল আছে, সুমন আছে, এসব বিভিন্ন লোক।
এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি এই আশেপাশে।
ওনারা এই এলাকা কি করেন?
এনারা এই এলাকায় শুধু এইসব করেই খায়, এরা কাজ করে খায় না।
এইসব ধরো মানে পলিটিক্স বা কায়দা কালাম।
হ্যাঁ হ্যাঁ, পলিটিক্স, এইসব গন্ডগোল, রাজনীতি, এসবের ভিতরে ওনারা থাকে, ওনাদের জীবনটাই এটা।
ওনাদের কথা রাখা হয় নাই, ওনাদের কথা অবাধ্য করা হয়েছে, ওরা ক্ষিপ্ত হয়ে
হ্যাঁ। হুম। এই আপনাদের মাধ্যমে তখন জানাইছে।
সবাইকে জানাইছে বা এখানে প্রতিবাদ করছে, এখানে সরকারি জায়গায় ঘর করতে দেবো না, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেব না, হ্যাঁ, মানে এরা ষড়যন্ত্র করে এটা করেছে। মানে আমি টাকা দিইনি কে, এটাই হলো বড় অপরাধ।
তোমাকে টাকা চাইছে, কোনো সাক্ষী প্রমাণ আছে?
হ্যাঁ, আমার কাছে নিজেই চাইছে, এটাই তো বড় সাক্ষী।
কখন চাইছে?
চাইছে যখন আমি হচ্ছে ওইখানে কলার গাছ লাগাতে গেছি, তখন আমার কলার গাছ তুলে আমার গায়ের পার আইরো মারেছে।
কবে?
এই 3 দিন আগের ঘটনা। আমার গায়ের পার কলার গাছ আইরো মারেছে আর বলেছে এখানে তুই লাগাতে পারবি না। তো কেন লাগাতে পারবো না? তাই আমাদের এত টাকা দিতে হবে। তো আমি বলেছি আমি টাকা দেবো না, আমি গরিব মানুষ।
ওইখানে আর কোনো লোক সাক্ষী ছিল?
সাক্ষী বলতে কি তখন তো কেউ ছিল না, উনি শুধু আমার আম্মু ছিল। আমি ওখানে কলার গাছ লাগাচ্ছিলাম, আমার আম্মু ওইখানে ওই কলার গাছগুলো আইনে আইনে দিচ্ছিল।
আর এই এরপরও কি এই ওই দিন ছাড়াও কি আগে বা পরে তোমার সঙ্গে যোগাযোগ করছে টাকার জন্য?
না না, শুধু ওই দিনকেই বলেছে।